তোমার লেগেও সাবান শ্যাম্পু স্বর্ণগণ্য অনেক কিছু আনছি।
আপনি আইসেন এইতে আমি খুশি, আমার কিছু লাগবো না। আহেন বসেন, সব পরিষ্কার করে থুয়ে দিছি আপনার লেগে।
এত শক্ত বিছানে শো কেমনে? আমি তো বইতেও পারতাছি না, উফ ব্যথা।
আসলে কি কর, নরমই তো আছে।
আর এই দেশে সব বেজাল, এটা কোনো নরম হইলো? তুমি যদি আমগো বিদেশে থাকতা বুঝতা নরম কাহারে বলে। এইসব বিছানে বল লগে লগে দুই হাত নিচে ডাইবে যাইতা।
হ্যাঁ তো জানি বিদেশ অনেক উন্নত।
বিছানার চাদর ডাকা কেমন নোংরা, চেঞ্জ টেঞ্জ করো না কিছু?
কি গো কি সুন্দর বিছানা কাপড়টা, তুই একাল চকচকা বানাই এই প্রাইস গুলো আসছি খালি।
না এ বিছানা আমি শুইতে পারুম না।
তুমি যে সময় বিদেশ গেছো সেই সময় দেখছিলে কি আসলে তোষকটা আসলে দেখাল কাগজের নাহান পাতলা, তুমি যেটা হাপাটাইছো এটা হাতে জমাই জমাই আমি এটা কিনছি, এর উপরে আবার নরম আসেনি। বিছনার কাপড়টাও তুমি আবার দেখে নতুন একাল কিনে নিয়ে এসে খালি একদিন দুয়ে শুকা দিয়েছিলাম যেন খসখস না থাকে।
দেশিতে কামাইব না, বিদেশি সব নিয়েই তুইব। ক্ষুদা লাগছে, খাউন টাউন কি রেডি?
হ্যাঁ রেডি করে তো রাখছি। আমার পছন্দের কসুরলতি ভর্তা, লাল লাল করে মুরগির মাংস রান্না করছি।
এ আমি কি এখন জাল খাই? আরে এসব জাল টাল খাইতে হয় না, গ্যাস হয়। বিদেশে জাল কি চেনে না, তোমরা হিক্কে লইছো খালি মরিস। জাল খাই আমগো দেশটা শেষ, খালি এর গ্যাস, এর গ্যাসের সমস্যা, এর আলসার, কত সমস্যা। আমি কিন্তু জাল টাল খাই না, তোমরাও খাইও না, দুই দিন পর ভুগবা তখন বুঝবা।
আজকে তো রান্না করে লাইছি, আজকে খান, কালকে আবার কম করে দিমু।
আমার একটু গরম পানি করে দিও দ্রুত।
ওকে, ঠাডা পড়া গরমে তুমি গরম পানি দিয়ে কি করবা?
আরে এই ঠান্ডা পানি দিয়ে গোসল করা যায়? আমগো জায়গায় সবসময় গরম পানি।
ঠিক আছে, কিন্তু আমগো এখানে তো গরম।
আরে তুমি বুঝবা না, আমি গরম পানি ছাড়া গোসল করতে পারি না, তুমি পানি গরম করে লইও।
এবারে বিদেশ দাওয়ানোর পর আরো এমন হয়ে গেছে কে, এখন তো দেখতেছি বিদেশ দেশ আমিও মানে পেরা। ঠাডা পড়া গরমে হেরা দাও গরম পানি করে দুই হাজার টাকা দিয়ে এই তোষকটা বানাইছি, এটাও বলে হের দ্বারে শক্ত লাগে। কি সুন্দর বিছনা কাপড়টা একদিন খালি দুই একটু শুকা দিছি আর আজকে খালি বিছাইলাম। ওমা বেড়ায় কয় ময়লা। মানুষে মনে করে বিদেশ দেশ আমি এলে না যেন কত সুখ শান্তি, এইরকমের জ্বালায়।
এতক্ষণ লাগে দরজা খুলতে।
তুমি এসো বিদেশ দে, তুমি এখন বললো গল্প গুজব করবা, পাশে বইয়ে থাকবা, হ্যাঁ না? তুমি গেছেন বন্ধু বান্ধবের লাগে আড্ডা মারতে, এত বছর বইয়ে রয়েছে কি পাঁচ মিনিট কথা বললি গা?
আরে বিদেশে বউ তো তুমি দেখো না, এটারা কোথায় কোথায় ঘুরতে যায়, ওরা ঘরের মধ্যে আমোদ ফুর্তি করে, নাচ গান করে, বিভিন্ন রান্না বান্না করে।
এত রাহো তোমার বিদেশ, আমগো দেশের মাতারিরা বইয়ে থাকে কবে এই বেশ আমি বিদেশ দেখার লাগে একটু মনে দুঃখ শেয়ার করবে।
এই মতো কই না।
আইয়ে লইছে খানি ইমো, কি এমন কথা কই? ডিউটি ফিউটি শেষ করে কাজ কাম শেষ করে এবার আও তিনটে পর্যন্ত আম কোথাও জাগাইয়া মোবাইলে অ্যালার্ম দিয়ে তুই কোন সময় স্বামী এই ফোন দেবে এনে ওটা লাগবে। সকাল ছয়টা হইতে রাত দশটা পর্যন্ত তো তোমাকে কোনো খোঁজ খবর থাকে না। ফোন দাও দুইটায় তিনটে, এ সময় ঘুমে সহে দেই না। আইসে হারি ইমো।
আরে দেশে এসে বন্ধু বান্ধব কত আগে কত পরিচিত মানুষ হয়ে গেলে, কত বছর পর দেখা হইছে, মনটা এককালে কি যে অবস্থা।
এটা হয়ে গেছিল কোন দুঃখে এত বন্ধু বান্ধব আসলে এটা সেটা কম তো আসলে না।
তোমার লাগে বিদেশ দিয়ে কত কিছু আনছি না।
ভালোই তুমি আবার বিদেশ যাও, আমার লাগবে না। দুই বছর পর তিন বছর পর ওইরকম সাবান শ্যাম্পু লইয়া বাহিরে লেগে বইয়ে থাকবো সারা বছর। আর দেশেও কিনতে পাওয়া যায়। তো মনে আশা স্বামী এই বে দুই তিন বছর পর এখানে যাবো সেখানে যাবো, কোথাও যাইতে পারি না দুই তিন বছরে। আসে দেহি বেড়া গুলো গোরে আর আমরা বইয়ে বইয়ে দেহি চিন্তরি স্বামী এইবে কবে। এরপর যদি বুইন টুইন ননদ বা ঘরের লাগে কোথাও যাওয়া হয়, এখানে যাইও স্বামীর লগে ভিডিও কলে বইয়ে থাকা লাগে। এখন তুমি এটাই টাকা দিয়ে বেড়াইতেছো আমার ঘরের মধ্যে থুইয়া।
আচ্ছা কালকে তোমার লই ঘুরতে যাবো।
আহ তোমার ঘোরা কত মানুষের হুনি বিদেশ দেশ স্বামী এলে সব কামে কামে সাহায্য করে। স্বামীটি কোন দেশ দেয় হে দেশে পাঠামো বেটারে, যে দেশে গেছে হে দেশে ভালো কিছু হয় না। এখন দেখে কাজে কামে খালি সুইট ধরে দেশে ইয়া বিদেশ যাওয়ার আগে ভালো ছিল আসছে।
এ বউ আজকে কি রানবা?
আমায় কইছে গরু মাংসের পাতলা ডাল রান্না করতে।
হম দেশে ইয়ে রুচি টুচি খারাপ হয়ে যাইতাছে, এ অত সময় নষ্ট করে রান্ধনের দরকার নেই, বিদেশি খ্যাপসা রান্ধ দি।
হ্যাঁ আমি কেমনে রান্নবো?
আহা, এ রান্দা আরো সহজ, আর আমি কইতেছি এমনি এমনি রান্ধো।
যা রান্তাছি হেয়ে খাইলি তো হয়, অত হান বই খাইতেই পারো।
আরে তুমি মুখে টেস্ট নাই, ওগুলা খাওয়ানোর অনেক স্বাদ। আর আমি কইয়ে দিতেছি হেরম হেরম রান্ধো।
জীবনেও আমি পারবো না।
আচ্ছা দাও, আজকে আমি রানবো। এক কাজ করো, যা যা লাগবে এই মশলাগুলো রেডি করে আমার ডাক দিও। শোনো, পেঁয়াজ কাটবা ফালি করে, বাটবা কিছু, আবার রসুন রাখবো আস্তা, আবার রসুন গুলো বাটবাও না ভালো করে ফেস পাও না, অর্ধেক আদা ফেসা রাখবা, আদা কাটবা ছোট করে, কিন্তু ওরমের একাল ফেসা ফেসা বানাবা না।
এটা বিদেশ দিয়ে এমন নবডং শুরু করছো, এ তুমি কাটো বাটো আমি পারমুই না কিছু। খালি বেটা বিদেশ দিয়ে জ্বালা দাও। ভালো রে গরু মাংস বুনা করে রান্না করবো, পাত্রা ডাল রান্না করবো, খাইবো। এখন খাইবো বলে আবার খেপসা না হাফসা। আপনারা যারা ভাবেন না বিদেশ দিয়ে স্বামী এলে হারি এরম হরে বেড়াগুলো বিদেশ দেইয়া।